হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। This is Roju from Rojus Vlogs. চলে আসলাম আরও একটা ডেইলি ভ্লগ নিয়ে।
আজকে
একটা আপু হচ্ছে আমাকে মেহেদি পড়াইতে আসবে, তো ভাবলাম যে মেহেদি পড়ানোর সাথে সাথে তোমাদের সাথে একটা, কেননা সারাদিনের ভ্লগ শেয়ার করে ফেলি।
অনলি
Because of you guys just love my daily vlog.
হোক
সকালবেলা উঠে আমার যেটা প্রথম কাজ, মানে ফ্লোরাকে খাবার খাওয়ানো। খাবার খাওয়ানোর পর ওকে হচ্ছে এখানে ছেড়ে দিয়েছিলাম।
আর ও তো
তো হচ্ছে মনের আনন্দে এখানে সেখানে ঘুরছিল আর সবকিছু ঘুরে ঘুরে দেখছিল।
তার
তারপর হচ্ছে আমি ফ্রেশ হয়ে এখানে হালকা পাতলা একটু ব্রেকফাস্ট করে নিচ্ছিলাম। আর আমার ছোট বোন হচ্ছে এই কেকটা আমাকে এনে দিয়েছিল। আর সত্যি কথা বলতে এই কেকটা খেতে কিন্তু অনেক বেশি বাজে ছিল।
ছিল
ব্রেকফাস্ট শেষ করার পর চলে আসলাম আমার জন্য ড্রেস সিলেক্ট করতে। আর এই কাজটা আমার সব থেকে বেশি প্যারাদায়ক মনে হয়, অনেক কঠিন একটা কাজ এটা মেয়েদের জন্য। আমি জানি না সবার ক্ষেত্রে হয় কিনা, তবে আমার তো কোনো জায়গায় যাওয়ার আগে বা বাসায় কেউ আসলে ড্রেস চুজ করতে অনেক বেশি টাইম লাগে।
জন্য
কেউ আবার এটা ভাববেন না যে আমার অনেক অনেক ড্রেস, এজন্য হয়তো আমি কনফিউজড হয়ে যাই।
কে
আসলে আমার মনটা অনেক বেশি আম্বানি হয়ে গিয়েছে, মানে একবার কোনো ড্রেস পরার পর সেটা আর দ্বিতীয়বার পরতে ইচ্ছা করে না।
এই
ড্রেসটা আমি প্রায় অনেক দিন আগে একটা পেজ থেকে নিয়েছিলাম, তবে পেজটার নাম আমার সঠিক মনে নেই।
ড্রেস
ড্রেসটা পুরো একদম ইউলিশ কালারের মধ্যে সুতার কাজ করা ছিল, অনেক বেশি সুন্দর একটা ড্রেস।
আর
এই ড্রেসটা আমার সম্ভবত একবারই পরা হয়েছে, তাই ভাবলাম যেহেতু একবার পরেছি তাই আজকে তো পরা যেতেই পারে।
তারপরে
তো আমি হচ্ছে এখানে একদম রেডি হয়ে গিয়েছি। আর থ্রি পিসটা পরার পর কিন্তু আরো বেশি সুন্দর লাগছিল।
সাথে
সাথে হচ্ছে আমি একদম হালকা পাতলা একটা মেকআপ নিয়েছিলাম, একদম লাইট একটা মেকআপ। আর আমার হচ্ছে মেকআপের প্রতি এত বেশি অবজেকশন কাজ করে যে আমি একদম লাইট একটা সোবার মেকআপ লুক নিতে চাইলেও আমার কেন জানি একদম ব্রাইডাল লুক চলে আসে।
আর যাই হোক
কি আর করার। তো ফার্স্টে হচ্ছে আমি চুল খোলা রেখে দেখছিলাম যে আমাকে কেমন লাগে, তো ভাবলাম যে না, চুলটা বেঁধেই ফেলি, যেহেতু মেহেদি পরবো পরে আবার না হয় অনেক বেশি আনকমফোর্টেবল ফিল হবে।
তাই
চুলটা হচ্ছে আমি বেঁধে ফেলেছিলাম। আর আমাকে আগে ভালো লাগছিল নাকি এখন ভালো লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তারপর
তারপর হচ্ছে আমাকে আপু ফোন দিয়ে বললো সে নাকি অলরেডি আমার বাসার সামনে চলে এসেছে, তাই আমিও হচ্ছে একটু এগিয়ে যাচ্ছিলাম আপুকে জাস্ট একটু এগিয়ে আনার জন্য।
তারপর
তারপর এই তো ফাইনালি হচ্ছে আপুদের সাথে আমার দেখা হয়ে গিয়েছে। আর আপুরা কিন্তু হচ্ছে আমার বাসা থেকে বেশ খানিকটা দূরেই দাঁড়িয়েছিল। তাই হচ্ছে আমি এসে এখানে আপুকে আমার সাথে আমার বাসায় নিয়ে যাচ্ছিলাম।
ছিল
আর আমাদের বাসাটা কিন্তু বেশ খানিকটা ভেতরে, একদমই হচ্ছে মেইন রোডে না।
মানে তারপর
তারপরেই তো আমরা হচ্ছে আমার রুমে চলে এসেছি। আর এখানে হচ্ছে আপু মেহেদি সিলেক্ট করছিল। এই মোমেন্টে আপু তো অনেক বেশি কনফিউজড হয়ে গিয়েছিল যে কোন মেহেদিটা আমার হাতে দিলে ফুটবে বা অনেক বেশি সুন্দর লাগবে।
ছিল
এমনিতে আমার হাতে যে মেহেদি দিয়ে না কেন সবসময় অনেক বেশি সুন্দর কালার হয়, ডিজাইন অনেক বেশি সুন্দর লাগে।
কে
ফাইনালি হচ্ছে এই ডিজাইনটা সিলেক্ট হয়েছিল আমার ডান হাতে অ্যাপ্লাই করার জন্য। যদিও এটা আপুই পছন্দ করেছিল, কিন্তু আমারও সাথে অনেক বেশি পছন্দ হয়েছে এই ডিজাইনটা।
টা
তারপরে তো এখানে কিন্তু আপু অলরেডি মেহেদি পরানো শুরু করে দিয়েছিল। আর আপুর হাতের কাজ মাশাআল্লাহ অনেক বেশি দ্রুত ছিল, অনেক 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 বেশি সুন্দর।
সাথে আমি
হচ্ছে আমার প্রিভিয়াস অনেকগুলো মেহেদি আর্টিস্টের যে ব্লগগুলো আছে সেগুলোতে বলেছি যে যারা কিনা আমার হাতে দ্রুত মেহেদি পরায় তাদেরকে আমার কেন যেন অনেক বেশি ভালো লাগে। যে মেহেদি পরায় বা যে মেহেদি পরে দুজনেরই কিন্তু অনেক বেশি হ্যাসেল পোহাতে হয়, কারণ মেহেদি পরাটা অনেক বেশি টাফ।
কে যে
আমি যে বসে বসে মেহেদি পরতেছিলাম আমার হচ্ছে পা ব্যথা থেকে শুরু করে ঘাড় ব্যথা হয়ে যাচ্ছিল, কারণ একটানা বসে থাকতে হচ্ছিল।
এই
কথাটা এখন বলার কারণ হচ্ছে অনেকেই মেহেদি দেওয়ার এই কাজটাকে অনেক ইজিভাবে নিয়ে ফেলেন, বাট এটা কিন্তু মোটেও ইজি না, কাজে কিন্তু কষ্টের।
সব
যেমন আমার প্রফেশনটা নিয়ে বলা যাক, আমার এই ভিডিও এডিটিং থেকে শুরু করে সব কিছুই কিন্তু অনেক বেশি প্যারাদায়ক।
অনেক
কেউ আবার এটাও মনে করে যে আমরা ভিডিও করে তারপর আপলোড করে দিই, আর হচ্ছে ডলার একদম আকাশ থেকে ঝরে ঝরে পড়ে।
পরে
কিন্তু বিষয়টা একদমই তেমন না, কেউ আবার হচ্ছে সিরিয়াস নেবে না, এটা একদমই ফান পারপাসে বলা হয়েছে। আর এই দেখো কথা বলতে বলতে কিন্তু এখানে আপুর অলরেডি মেহেদি পরানো শেষ, যদিও বা আমি হচ্ছে একটু কেটে কেটে দিয়েছি, তারপরও আপুর হাতের কাজ অনেক বেশি দ্রুত মাশাআল্লাহ।
অ্যান্ড
ফাইনালি হচ্ছে আমার ডান হাতের মেহেদি পরানো শেষ, অনেক সুন্দর একটা ডিজাইন এসেছিল। আর আমার বিড়াল তো হচ্ছে এখান দিয়ে একটু পরপর ঘুরছিল আর মেহমানদের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছিল যে এই নতুন মানুষগুলো আবার কারা চলে আসলো বাসায়।
ডান
ডান হাতে যেহেতু মেহেদি পরানো শেষ, তাই এখন হচ্ছে আমরা বাঁ হাতে মেহেদি পরবো। আর এই বাঁ হাতের এই ব্রেসলেটটা খোলার কথা আমার কেন জানি কখনোই মন থাকে না।
আর
তখন হচ্ছে আম্মু পাশে ছিল না, তাই আপুই হচ্ছে আমাকে ব্রেসলেটটা খুলে দিচ্ছিল এখানে।
তারপরে
তারপর এই তো এখন হচ্ছে আমি বাঁ হাতে মেহেদিটা দিয়ে নিব। আর এখানে হচ্ছে বিফোর অ্যান্ড আফটার একটা ভিডিও শুট করতে চেয়েছিলাম, যেটা পরে কিনা আমার এডিট করতে মনেই ছিল না।
না
এনিওয়েজ বাঁ হাতে কিন্তু আপু খুবই সুন্দর একটা মেহেদি ডিজাইন করেছে, যেটা আমার অনেক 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 বেশি পছন্দ হয়েছে। আর ওয়েডিং সিজন তো প্রায় চলে আসলো, তোমরা যারা আপকামিং ব্রাইড আছো তারা কিন্তু যারা যারা আমার এই ভিডিওটা দেখবে আজকে, কিন্তু অবশ্যই আমার ক্যাপশনে দেওয়া page Henna Arts by Ripa Noor আপুকে বুকড করে ফেলতে পারো তোমাদের স্পেশাল ডে এর জন্য।
তার
আর এই দেখো কথা বলতে বলতে কিন্তু আবারও এখানে আমার হাতের অর্ধেক মেহেদি পরানো অলমোস্ট শেষ।
মাঝে
যে হচ্ছে আম্মু এখানে আপুদের জন্য হালকা পাতলা একটু নাস্তা নিয়ে এসেছিল।
আর
এদিকে হচ্ছে আমি মনের আনন্দে একদম মেহেদি পরছিলাম, তারপরে হচ্ছে এখানে হালকা পাতলা একটু নাস্তা করে নিচ্ছিল।
হোক
আর নাস্তা করার পরে কিন্তু আমার মেহেদি পরানো শেষ হয়ে গিয়েছিল।
আর
এটাই হচ্ছে আমার মেহেদির ফাইনাল লুক। আর সবাই প্লিজ একবার করে মাশাআল্লাহ বলে দিবেন, কারণ এত সুন্দর হাতের কাজ ছিল আপুর। আপনারা আর কি দেখবেন বলেন, আমি নিজেই হচ্ছে নিজের হাত বারবার দেখছিলাম।
আমি
হচ্ছে মেহেদির ফটোশুট করার জন্য ছাদে এসেছিলাম, আর আমার পেছন পেছন সেও চলে এসেছে। আর এসে দেখেন কি রকম উল্টাপুল্টি খাচ্ছিল খুশিতে।
আর
অন্যদিকে হচ্ছে আপু এদিকে আমাদের শিউলি ফুল গাছ থেকে একদম পুরো অবাক হয়ে গিয়েছিল, কারণ এখানে হচ্ছে পাতার থেকে ফুলই ছিল বেশি।
আর
ছাদে যেহেতু একটু রোদ থাকে, তাই আমরা হচ্ছে ছাদেই এসেছিলাম এখানে ভিডিও আর ছবি করার জন্য, কারণ ছাদে এই রোদের মধ্যে হচ্ছে ছবি ভিডিও সবকিছু অনেক বেশি সুন্দর হয়।
আমি
আমি তো শুধু আমার হাতই দেখছিলাম বারবার, কারণ এত সুন্দর করে মেহেদি পরিয়েছে মাশাআল্লাহ।
আর
এদিকে ফ্লোরা যেহেতু ছাদে উঠে গিয়েছে, তাই ওকেও হচ্ছে কাজে লাগিয়ে দিয়েছি, মানে ওর ফারগুলোর উপরে হচ্ছে আমি হাত রেখে ছবি তুলছিলাম, কারণ এখানে হাত রাখলে অনেক বেশি সুন্দর লাগে।
ওর
ফারগুলোর কালারটাই এমন যে হাত রাখলে এখানে অনেক বেশি ফর্সা লাগে হাতগুলো।
যাই হোক
তো উপর থেকে হচ্ছে আমরা নিচে চলে এসেছিলাম, আর এসে হচ্ছে আমার রুমের মধ্যে এখানে একটু ছবি ভিডিও এগুলো তুলছিলাম।
কাজ
শেষে এখানে দুজনে হচ্ছে ফ্লোরাকে নিয়ে অনেক বেশি বিজি হয়ে গিয়েছে, ওরা সবাই হচ্ছে ওকে অনেক বেশি আদর করছিল। বাট অ্যাজ অলওয়েজ আমার বিড়াল হচ্ছে নতুন মানুষ দেখলে একটু কনফিউজড হয়ে যায় যে তাদের কাছে কি যাওয়া ঠিক হবে কিনা।
আর
যখন কিনা বুঝে যায় যে মেহমানরা তাকে হচ্ছে আদর করতেছে আর তার জন্য সেফ, তখন সে হচ্ছে এভাবে আদর খেতে থাকে।
এর
একটু পরেই নাকি আপুরা এখন বাসায় চলে যাবে। আসলে আপুদের সাথে আমার আড্ডা দিতে অনেক বেশি ভালো লেগেছিল, হচ্ছে কাজ ছিল, আদারওয়াইজ আমরা আরো কিছুক্ষণ বসে এখানে আড্ডা দিতাম।
তাদের তবে
সমস্যা নেই, আল্লাহ চাইলে ইনশাল্লাহ আবারও দেখা হবে। কি বিদায় দেওয়ার পর আমি হচ্ছে রুমে চলে আসি, আর এখানে এসে হচ্ছে আমি আরেকটু ভিডিও করতেছিলাম, কারণ এখানেও মেহেদিগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল।
এর
ঘন্টাখানেক পরে হচ্ছে আমি একটু বাইরে গিয়েছিলাম, কারণ মরিচ গাছ থেকে হচ্ছে 2-3টা মরিচ নিব।
এখানে
অলরেডি কিন্তু আমি কালো মরিচগুলো নিয়েও নিয়েছি। তারপর এই তো চলে আসলাম লাঞ্চ করার জন্য। আর আম্মু দেখেন আজকে কত কিছু রান্না ছিল। আজকে ছিল পোলাও, দেশি মুরগির মাংস, ছিল সালাদ, আর তার সাথে ছিল কাবাব। আম্মুর হাতের কাবাবের তো কোনো তুলনাই হয় না, এটা অনেক বেশি মজা হয় খেতে। আর আম্মু হচ্ছে অনেকগুলো কাবাব একসাথে বানিয়ে ডিপ ফ্রিজিং করে রেখে দেয়, আর যখন আমাদের প্রয়োজন হয় আমরা হচ্ছে সেখান থেকে বের করে করে জাস্ট ভেজে নিই। যাই হোক, আজকে তাহলে এই মজার খাবারগুলো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিতে হচ্ছে। আজকের ব্লগটা এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটা কার কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার সাথে আমি কিন্তু আপুর পেজটা আমার ক্যাপশনে মেনশন করে দিব, যারা কিনা আপকামিং ব্রাইড আছে দ্রুত হচ্ছে আপুকে বুক করে ফেলতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। খুদা হাফিজ and thanks for watching.